ছোট্ট একটা ফার্মেসিতে কাজ করতাম। প্রতিদিন লক্ষ্য করতাম পিচ্চি মতো একটি মেয়ে প্রতিদিন এই ফার্মেসির বাহিরে ঘোরাঘুরি করত। বিষয়টি প্রথমে আমি পাত্তা না দিলেও পরবর্তীতে ঘটনাটা কেমন যেন একটু অদ্ভুত লাগতে শুরু হলো। সেদিন সকাল সকাল সবেমাত্র ফার্মেসি খুলে বসেছি। কিছুক্ষণ পরেই খেয়াল করলাম সেই ছোট্ট মেয়েটি এসে হাজির। মনে হচ্ছিল মেয়েটি কিছু বলতে চায়। সিদ্ধান্ত নিলাম মেয়েটির সঙ্গে কথা বলে দেখব। ছোট্ট মেয়েটি কিছুটা দূরে দাঁড়িয়েছিল। আমি তাকে ইশারায় কাছে ডাকলাম। আমি, নাম কি তোমার আপু? ভাইয়া, আমার নাম স্বাধীনতা। আপনার নাম কি? স্বাধীনতা, বাহ, বেশ নতুন এবং চমৎকার নাম তো। আমার নাম ইভান। আচ্ছা আপু, তোমাকে আমি প্রতিদিনই এখানে দেখতে পাই, তুমি কি কাউকে খুঁজতে আসো এখানে? স্বাধীনতা, না ভাইয়া, আমি আপনার কাছে একটি কথা বলতে আসি, কিন্তু কখনো বলার সাহস পাই না, তাই প্রতিদিন আবার ফিরে চলে যাই। ও মা, সাহস পাবে না কেন? আমি কি বাঘ না ভাল্লুক? তুমি নিশ্চিন্তে বলো কি বলতে চাও। আচ্ছা ভাইয়া, আপনার কাছে কি কান্না থামানোর কোনো ঔষধ আছে? আসলে আমার আম্মুর জন্য লাগবে। এরকম কোনো ঔষধ তো নেই আপু, কান্না থামানোর তো কোনো ঔষধ হয় না। কিন্তু তুমি এরকম ওষুধ চাচ্ছ কেন? স্বাধীনতা, আসলে ভাইয়া, আমার আম্মুর কাছে শুনেছি আমার বড় আপুর সঙ্গে নাকি ধর্ষন হয়েছে, তারপর নাকি আমার আপু মারা গিয়েছে, তাই আমার আম্মু সবসময় কাঁদে। এত ছোট্ট একটি মেয়ের মুখে ধর্ষন কথাটি শুনে আমার আত্মা যেন কেঁপে উঠল। আমি আবার মেয়েটিকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আপু, তুমি কি তোমার আম্মুর কান্না থামাতে চাও? হ্যাঁ ভাইয়া, আমার সঙ্গেও যদি কখনো ধর্ষন হয় তাহলে তো আমিও মারা যাব, তাই না? আমি ছাড়া তো এখন আমার আম্মুর আর কেউ নেই। তাই তুমি এমন কোনো ঔষধ দাও যাতে আমার সঙ্গে ধর্ষন হয়ে আমি মারা গেলেও আমার আম্মু আর কখনো না কাঁদে। এই কথা বলার সঙ্গে সঙ্গেই আমি ওর মুখে হাত দিয়ে ওর কথা বলা থামিয়ে দিলাম। মেয়েটির বয়স আর কতই বা হবে, এই নয় কি দশ বছর। ওর মুখে এই ধরনের কথা শুনে আমি নির্বাক দৃষ্টিতে ওর দিকে তাকিয়েছিলাম। আমার গলা কেন যেন বারংবার শুকিয়ে যাচ্ছিল। এই পিচ্চি মেয়েটির এমন কথার কি উত্তর দেব আমি?
ওর নাম তো স্বাধীনতা, তাই বলে কি সত্যিই স্বাধীনতারা স্বাধীনভাবে চলার ক্ষমতা রাখে? এই প্রশ্ন কাকে করব আমি? আজকে তো ঘরে বাহিরে কোথাও কোনো তফাৎ রইল না। যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় যে কেউই ধর্ষণের শিকার হয়ে যেতে পারে। হবে কি, বাস্তবে তো হয়েও গিয়েছে। আজকে নিজের বাসাটিও আর নিরাপদ না। এতদিন তো বাসার বাহিরে জানোয়ার ঘোরাফেরা করত, কিন্তু এখন তো তারা বাসার ভেতরেও ঢুকে যাচ্ছে। আমি নির্বাক, আমি ভাষাহীন। এই ছোট্ট স্বাধীনতার মতো মেয়েদের প্রশ্নের জবাব দেওয়ার মতো ক্ষমতা আমার নেই। আমি একা কেন, এই পুরো জাতির নেই। গল্প স্বাধীন দেশে ধর্ষন, লিখেছেন ইভান আদনান, কণ্ঠে সাদিয়া নাসরিন।